আলহামদুলিল্লাহ এই তেলটি ব্যবহার করে আমি উপকার পেয়েছি এখন আর আমার ব্যথার ওষুধ খেতে হয় না যা শত শত বছর আগে থেকেই আয়ুর্বেদটা ব্যথার জন্য ব্যবহার করে আসছেন সালামু আলাইকুম আমি রাগিবুল ইসলাম বলছি দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে স্পাইনাল কোর্ডের সমস্যার কারণে হাঁটাচলা করতে পারছি না ট্রিটমেন্ট চলছে বিভিন্ন হসপিটালে ভর্তি ছিলাম দেশে বিদেশে অনেক ডাক্তার দেখিয়েছি এম আর আই সি টি স্ক্যান ফাইনাল ডিএসএ টিএসএফ স্টাডি থেকে শুরু করে যত ধরনের পরীক্ষা নিরীক্ষা করা দরকার সব করা হয়েছে ডায়াগনোসিস করা হয়েছে এল ই টিএমিটিউডিনালি এক্সটেন্সিভ ট্রান্সভার্স মাইলিটিস যেহেতু আমার স্পাইনাল কোর্ডের সমস্যা স্পাইনাল কোর্ডের সমস্যার সাথে ব্যথার একটা সরাসরি সম্পর্ক থাকে তাই যতগুলো ডাক্তার দেখিয়েছি প্রত্যেক ডাক্তারই আমাকে ব্যথার ওষুধ দিয়েছে আমি চেষ্টা করি ব্যথার ওষুধ কি বা বেরিয়ে চলা যায় কারণ ব্যথার ওষুধ ব্যথা কমালেও দীর্ঘমেয়াদী একটা সাইড এফেক্ট তৈরি করে ওখান থেকে আবার অন্য ডিজিজের সৃষ্টি হতে পারে ট্রিটমেন্ট করতে গিয়ে যে যে দিকেই বলছেন ছুটেছি হাকিম কবিরাজ জাল পুক থেকে শুরু করে আকু পাংচার থেকে শুরু করে অনেক রকমের ট্রিটমেন্টই করা হয়েছে বিভিন্ন রকমের তেল ব্যাশস মেসেজ করা হয়েছে কিভাবে বেতার ওষুধ বাদ দেয়া যায় সেই চিন্তা থেকে এবং পূর্বের অভিজ্ঞতা এবং রিচার্জ করতে করতে কয়েক প্রকার তেল এবং বিভিন্ন বেসস দিয়ে একটা মেসেজ অয়েল তৈরি করে আমি নিজে ব্যবহার করি আলহামদুলিল্লাহ এই তেলটি ব্যবহার করে আমি উপকার পেয়েছি এখন আর আমার বেতার ওষুধ খেতে হয় না যা শত শত বছর আগে থেকেই আয়ুর্বেদটা ব্যথার জন্য ব্যবহার করে আসছেন তাই চিন্তা করলাম এই এই তেলটা দিয়ে মানুষের উপকার করা যায় কিনা সেই চিন্তা থেকেই এই তেলটি তৈরি করা আপনার বা আপনার পরিবারের কারো যদি বিভিন্ন কারণে ব্যথা থেকে থাকে এই তেলটি ব্যবহার করতে পারেন আশা করছি উপকার পাবে ধন্যবাদ